বাতাসে ঘেরা বিশুদ্ধ অক্সিজেনে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে নিতে হেঁটে চলেছি মনের আনন্দে। এই মেঠো পথ আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য মনের আনন্দটাকে করে দিয়েছে আরও বেশি আনন্দময়।
হিংসা হয় এদের দেখে, কারণ আমি এখনও সাঁতার জানি না। বাঁশ কাঁধে করে নদীর পাড় দিয়ে হেঁটে যাওয়ার এমন সুন্দর দৃশ্য আমি এর আগে কখনোই দেখি নাই। অপেক্ষার পর অবশেষে নৌকা চলে এসেছে এপারে। এবার আমাদের ওপারে যাবার পালা। উঠে পড়লাম নৌকার পিঠে আর এক নজর দেখে নিলাম এমন সুন্দর এই প্রকৃতিটাকে। নৌকার কন্ট্রাক্টর ইঞ্জিন স্টার্ট করে দিলেন। প্রকৃতির চারপাশটা দেখতে দেখতেই নদী পার হয়ে চলে এলাম এপারে। মানিকগঞ্জের গোপালপুর হয়ে ধলেশ্বরী নদী পার হয়ে আমরা উঠে পড়েছি একটি অটো রিক্সায়। এই অটো রিক্সার ভাড়া নেবে 35 টাকা, নামিয়ে দিবে কলিয়া অথবা ঘলিয়া বাজারে।
আজ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মানিকগঞ্জের ছনকার এক গ্রামীণ হাটে। কি করে কি করে কি করে? এই কি কি কিসের খবর দেন? ও সরি ভাই, ভাই কি এর খবর দেন? কি এর খবর? কিসের গান? কোন জায়গায় কোন জায়গায়? দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার ছনকা ইউনিয়নের ছনকা হাটে।
টপটপার রস হলো টেপটেপার রস।
কি কাকা, কেমন লাগে? স্বাদ কেমন? কেমন লাগে? মোটামুটি না? কত করে পিস এগুলা আনারস? 10 টাকা পিস। 10 টাকা পিস। এটা কি পাইকারি না খুচরা রেট? খুচরায় 10 টাকা পিস।
40, 20, 30 কেজি।
কেজি তিন দাম কেন?
কম দা তিন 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 আইটেম আছে না?
ও তিন আইটেম তিন দাম।
এই যে এই যে এই যে এই যে এই যে।
আদা কত করে কেজি? এটা
আদা বেচতেছি 360।
360 টাকা কেজি। এটা কি আপনার চাষ করা নাকি কেনা?
এটা কিনা,
কেনা। সাপ্তাহিক এই হাটটি শুক্রবার হওয়াতে দিনের প্রথমার্ধে লোকের সমাগম কম হলেও দিনের দ্বিতীয়ার্ধে কিন্তু লোকের সমাগম হয় প্রচুর পরিমাণে।
পেঁয়াজের দাম 120 টাকা কেজি।
বেগুন কত করে কেজি? বেগুন এটা কি নিজের খেতে নাকি কেনা? কেনা মানে 50 60 বুঝলাম না, মানে যে কোনো একটা নাকি 50 টাকা কেজি। এই পটল কত? পটল 50।
আমাকে আজকে ফেসবুকে দিয়ে দিব।
পেঁয়াজ কত করে কাকা?
খালি 10টি 100।
110 টাকা কেজি।
10 কেজি।
এটা কি দেশি?
দেশাল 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 মাল, অরিজিনাল।
মূলা ভাই বেচতেছি 30।
আটি না কেজি?
আটি আটি।
এই আটি
আটি 30 25।
মূলা এখনো পাওয়া যায়?
হ্যাঁ, উঠান যায় কিছু কিছু।
মূলা এখনো পাওয়া যায়? মানে আপনার ক্ষেতের এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
কৃষকরা তাদের ঘাম ঝরানো স্বল্প পরিসরে চাষ করা ফসল নিয়ে হাটে আসেন বিক্রির জন্য। তাই তো গ্রামীণ এই হাটগুলোতে সব কিছু পাওয়া যায় একদম টাটকা ও সতেজ। কচুরমুখী কত করে কেজি?
50।
এটা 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 কত?
কচুরমুখী 50 টাকা।
আর এটা?
সাহেব আলু 50 টাকা।
এটার নাম কি?
সাহেব আলু।
সাহেব আলু।
সাহেব আলু।
মানে এটার অন্য কোনো নাম আছে?
এটা আরেকটা মাছ হলো বেল আলু।
ও বেল আলু, এটা সাহেব আলু বলে না? আলু কত করে?
60 টাকা।
দুইটাই, লালটা আর সাদাটা। আলুর নাম কি?
ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু 60 টাকা কেজি।
করলা কত করে?
করলা 1 কেজি 70।
1 কেজি 70 টাকা কেজি।
1 কেজি 70। 70 টাকা কেজি।
আপনাদের বাজারের নাম কি?
ছনকা বাজার।
হ্যাঁ, আবার বলেন।
ছনকা বাজার।
ছনকা বাজার। ঠিকানাটা বলেন। ঠিকানাটা, এই বাজারের ঠিকানাটা।
বাজার এটা ছনকা বাজার।
ছনকা বাজার কি মানিকগঞ্জ?
মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সাটুরিয়া থানা।
সাটুরিয়া থানা বা উপজেলা।
সাটুরিয়া উপজেলা, ছনকা হাট।
বলেন ভাই, ঠিকানাটা বলেন, এই বাজারের ঠিকানাটা একটু বলেন।
এটা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সাটুরিয়া থানা, ছনকার হাট।
আপনি কি বাজার করতে আসছেন?
জি।
বাজার করছেন?
জি, বাজার না, শেষ না, এই তো শুরু করছি।
করা শেষ? মাত্র শুরু করছেন না? ভাই তরমুজ এগুলো কত করে পিস ভাই? হ্যাঁ, তরমুজ 300 টাকা পিস।
কিনছাও না?
আর কিনলেন? দাম কিরকম?
দাম মোটামুটি।
দাম কি মনে হয় কম নাকি?
মোটামুটি আজকের বাজার একটু কমই।
মোটামুটি চলে আর কি না? আজকের বাজার কমই।
আজকের বাজার একটু কমই, অন্য দিন বেশি, আজকে কম।
মানে অন্য অন্য দিন আরো বেশি থাকে নাকি দাম? কার জন্য নিয়ে যাচ্ছেন? আর কার জন্য নিয়ে যাচ্ছেন?
নাতিন নিয়ে।
20 টাকা পিস। খালি না এদিকে 20 টাকা পিস আর এদিকে 15 টাকা পিস। খালি ভাই না হ্যাঁ।
পানির দামে? বেগুন কত করে এগুলা? 40 টাকা কেজি। দেখি আপনারা চাষাবাদ করেন না কেনা? নিজের নিজের ক্ষেতের?
ওই চিপস এগুলো কত করে প্যাকেট? 20 টাকা প্যাকেট। এত বড় প্যাকেট 20 টাকা।
পাইকারি দাম
পাঙ্গাস কত করে কেজি ভাই? 160 টাকা কেজি। মাছ বাজারে এসে পড়ে গেলাম মহাবিপদে। বিক্রেতাদের সাথে কথা বলে মাছের দাম দর জানাবো, সেই মুহূর্তে পাশের চায়ের দোকান থেকে আসতে থাকলো নানান গানের শব্দ, সিনেমার গান, সিনেমার মিউজিক। এটা আমার চ্যানেলের জন্য একটি কপিরাইট সমস্যা, সেই জন্য আপনাদেরকে
পারছি না এই হাটের মাছের দরদাম কেমন সেটি আপনাদের জানাতে।
পানের বিড়া কত করে ভাই?
160 টাকা পেরে।
160 টাকা। সাইজ আছে নাকি আবার? মানে এটা কি কোন সাইজের কথা বললেন?
ঘুরতে ঘুরতে সময় হয়ে গেল চলে যাওয়ার। তাই তো আজ আমাদেরকে যেতে হবে। যেতে হবে মানেই যাচ্ছি না, আবার আসবো অন্য কোনো হাট বা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
কাকা, এই মুরগির ডিম কত করে হালি?
80 টাকা।
80 টাকা হালি। দেশি মুরগি তো না?
দেশি মুরগি।
এটা কি কেনা নাকি পোষা? পোষা মুরগির ডিম নাকি কেনা? পোষা। এই কবুতরের বাচ্চা জোড়া কত করে?
350, 400।
350-400 টাকা জোড়া কবুতরের বাচ্চা।
বাচ্চা বড় গুলা আপনার আবার আসলে 400, 300, 450, 500।
এত দাম?
বড় গুলাতে বাচ্চা দাম বর্তমান বেশি।
কত করে হালি কোয়েল পাখির ডিম?
12 টাকা হালি।
12 টাকা হালি।
জি।